প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে। সবসময় না, রং অ্যান্সার।
ফোন।
দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজকে আমরা এসেছি চাঁদপুরের সুপরিচিত এবং বিখ্যাত স্কুল হাসান আলী মাঠে। এখানে বিকেলবেলা করে অনেক ফুচকার দোকান এবং অনেক মানুষের আড্ডা এবং আনাগোনা হয়। এইখানে আমরা কিছু মজার মজার আজকে গুগলি জিজ্ঞাসা করব, যারা সঠিক অ্যান্সার দিতে পারবে বরাবরের ন্যায় তারা জিতে নিবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক আজকে হাসান আলী মাঠে একটা দুর্দান্ত গুগলি শো। Let's go. আপু কেমন আছেন?
এই তো ভালো।
আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আমরা আপনাকে কিছু গুগলি জিজ্ঞাসা করব। যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। ট্রাই করবেন? ট্রাই করবেন?
আচ্ছা দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, টাইম শুরু। আচ্ছা, কোন জিনিস গাছেও থাকে সাইকেলেও থাকে? না পারলে বলবেন পাস, পরেরটা হয়তো আপনার জন্য ইজি হতে পারে।
পাস।
পাস। কোন জেলার মানুষকে মফিজ বলা হয়? পাস।
পাস।
পাস। কোন পাখি উড়তে পারে না?
উট পাখি।
Right answer. প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে।
পাস।
পাস। গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে? গরুর মাথায় কোন মাছ থাকে? কোন মাছকে নিয়ে ঘোরে গরু? না, Right answer.
শিং মাছ।
মানুষ যখন খারাপ সময় আসে তখন ঘড়িতে কয়টা বাজে?
ঘড়ি বারোটা।
মানুষ। Right answer. যাকে কাটে সে কাঁদে না, যে কাটে সে কাঁদে।
পাস।
পাস। কোন জিনিস আমরা আসার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলেই গলে যায়?
এটা আমি পারি।
কোন জিনিস আসার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলেই গলে যায়?
পাস।
পাস। কোন খাবার দুইবার ডাকলে বাপের ভাই চাচা হয়ে যায়? কোন খাবারকে দুইবার ডাকলে বাপের ভাই চাচা হয়ে যায়?
T T.
Yes yes, right answer. Time up, time up. তো ডিয়ার অডিয়েন্স, আপু তিনটা গুগলের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু জিতে নিল তিনশো টাকা। আপু বেলপুরি খাচ্ছেন তো না? বেলপুরির টাকা কিন্তু উঠে গেল। কেমন লাগছে আপনাকে?
ভালোই লাগছে।
Thank you so much আপু, তিনশো টাকা। তো আপু আমি এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় আপনি বলবেন পাস, পরে কোশ্চেনটা আপনার জন্য সহজ হতে পারে। কেমন?
জি।
ওকে, টাইম শুরু। কোন জিনিস গাছেও থাকে সাইকেলেও থাকে?
আহ
পাস। পাস। কোন জেলার মানুষকে মফিজ বলা হয়?
পাস।
পাস। পাস। ভাই সাইড থেকে কেউ অ্যান্সার দেবো না প্লিজ, ভাই সাইড থেকে কেউ অ্যান্সার দেবো না। ওকে, কোন পাখি উঠতে পারে না?
উট পাখি।
Right answer. প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে।
ছায়া।
Right answer. গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে?
জানি না।
পাস।
পাস।
পাস। মানুষের যখন খারাপ সময় আসে তখন ঘড়িতে কয়টা বাজে?
বারোটা।
Right answer. যাকে কাটে সে কাঁদে না, যে কাটে সে কাঁদে।
পেঁয়াজ।
Right answer. আপু প্লিজ সাইড থেকে না বলি। কোন জিনিস আচার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলেই গলে যায়?
ভাত।
Right answer. কোন খাবারকে দুইবার ডাকলে বাপের ভাই চাচা হয়ে যায়?
চা।
Right answer. বাংলাদেশের বড় জেলা কোনটি? Time up. Oh my god, আপু দুর্দান্ত খেলেছে। আপু মনে হয় পাঁচটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু পাঁচটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনি জিতে গেলেন পাঁচশো টাকা। আপু কেমন লাগছে?
অনেক ভালো।
আপনি তো প্রথমে খেলতে চাইছিলেন, এখন টাকা পাঁচশো আমাকে গিফট করেন।
না থাক।
দাও, দেবে না আপু, আর টাকা দেবে না, ঠিক আছে। Okay, thank you so much প্রিয় বোন। আমার ছোট ভাই টাইম শুরু, স্টার্ট। কোন জিনিস গাছেও থাকে সাইকেলেও থাকে? গাছেও থাকে সাইকেলেও থাকে, কোন জিনিস? না পারলে বলবেন পাস।
পাঁচ।
পাস। কোন জেলার মানুষকে মফিজ বলা হয়? কোন জেলার মানুষকে মফিজ বলা হয়?
আমার মনে হয় চাঁদপুরি।
Wrong answer. কোন পাখি উড়তে পারে না?
উট পাখি।
Right answer. প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে। সবসময় না, রং অ্যান্সার।
ফোন।
গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে? গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে?
পাঁচ।
পাস। মানুষের যখন খারাপ সময় আসে ঘড়িতে তখন কয়টা বাজে?
তেরোটা।
Wrong answer.
বারোটা।
আচ্ছা, আপনি প্রথমে রং অ্যান্সার দিয়েছেন। যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে। আপনিও মনে হয় কেটেছেন মাঝে।
পেঁয়াজ।
Right answer. কোন জিনিস আচার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলেই গলে যায়? প্রতিদিন খাই আমরা। আচার দিলে ভাঙে না, টিপ দিলেই গলে যায়। Time up. আপু দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপু পেয়ে গেল দুই শত টাকা। আপু চটপটি টাকা না কি বেলপুরি খাচ্ছেন? এই যে নিয়ে নেন। কেমন লাগছে আপু?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। আচ্ছা ছোট ভাই টাইম শুরু। আমি কোন জিনিস গাছেও থাকে সাইকেলেও থাকে?
চাকা।
Wrong answer. কোন জেলার মানুষকে মফিজ বলা হয়?
পাঁচ।
পাস। কোন পাখি উড়তে পারে না?
হাঁস।
Wrong answer. প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে। সবসময় আপনার সাথেই থাকে, আপনার সাথে সাথেই চলে, আপনি যেখানেই যান সেখানেই যাবে।
ছায়া।
Right answer. গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে?
কি? শিং।
শিং। Right answer. মানুষের যখন খারাপ সময় আসে তখন ঘড়িতে কয়টা বাজে?
বারোটা।
Right answer. যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে। কেটেছিলেন কখনো? যে কাটে সেই কাঁদে। পারবেন? পাস। কোন জিনিস আচার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলেই গলে যায়? প্রতিদিন খাই আমরা।
ডিম।
টিপ দিলে রং অ্যান্সার। কোন খাবারের নাম দুইবার ডাকলে বাপের ভাই চাচা হয়ে যায়?
আচ্ছা।
Right answer. বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
Dhaka.
Wrong answer, time up. আপুরা কয়টা প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পেরেছে? তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন। আপনাদের দুজনের জন্য থাকছে তিন শত টাকা। আপু প্লিজ টেক it. কেমন লাগছে?
ভালো।
এই টাকা দিয়ে কি করবেন এখন?
খাবো ফুচকা।
ও মাই গড, ফুচকা খাবেন। Okay, thank you so much. আচ্ছা, কোন জিনিস গাছেও থাকে সাইকেলেও থাকে? না পারলে বলবেন পাস, পরের কোশ্চেন জিজ্ঞাসা করব।
গাছেও থাকে।
গাছেও থাকে সাইকেলেও থাকে, জ্যামে পড়লে অনেক সময় বাজানো লাগে। গাছেও থাকে সাইকেলেও থাকে। পাস পাস।
পাস।
কোন জেলার মানুষকে মফিজ বলা হয়? বলেন। না ভাই, পাস থেকে বলে দিয়েছে, হবে না। কোন পাখি উড়তে পারে না? Right answer. প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে, সব সময় আপনার সাথে চলে।
কি?
প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে, সব সময় আপনার সাথে চলে।
চাঁদ।
Wrong answer. গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে?
হ্যাঁ,
গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে? গরু কোন মাছকে মাথায় নিয়ে ঘোরে? পাস পাস।
পাস।
যাকে কাটে সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে। প্রতিদিন কাটেন আপনি।
বুঝি না।
যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে। প্রতিদিন কাটেন আপনি।
ছায়া।
Time up, time up. আপু একটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু আপনার জন্য একশো টাকা প্লিজ। কেমন লাগছে আপু? খুব সহজ ছিল কিন্তু আপনি কঠিন ভাবে নিয়েছেন। ওকে, ভালো থাকবেন।
আমি তো।
হাসান আলী মাঠের দুর্দান্ত গুগলি শোটি শেষ হয়ে গেল। নতুন কোনো গুগলি নিয়ে দেখা হবে নতুন কোনো স্পটে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।